একবার চিৎকার করবো, রেডি 1 2 3।
একটা বিগ স্টেজে এসে পারফর্ম করা, নিজেদেরকে প্রেজেন্ট করা, এটা আসলে একসময় আমরা আমাদের কল্পনারও বাইরে ছিল। যেটা অনেস্ট রিভিউ দিচ্ছি যে আমরা আসলে ওইভাবে ভাবতেও পারতাম না। আপনারা সেই জিনিসটা করে দেখিয়েছেন এবং দেখাচ্ছেন, ইন ফিউচারও দেখাবেন। সো আপনাদের জন্য শুভকামনা থাকবে। এখান থেকে উইনার হয়ে এক টিম যাবে, আর আমি মনে করবি যে লাইফ টাইম লার্নার হিসেবে সবাই আপনারা যাবেন ইনশাল্লাহ। তো সবার প্রতি শুভকামনা জানিয়ে আমাদের অর্গানাইজার, আমি নাম মেনশন করতেছি না, কারণ নাম মেনশন করলে হয়তো দুইজন তিনজন চারজনের নাম আমাকে মেনশন করতে হবে, বাট আলটিমেটলি সবার কন্ট্রিবিউশন যে ওইখানে ওই যে টোকেন
দুইজন করে বসলে ভালো হতো।
Campuses, and we will go there and click pictures, and we're going to take instant photos. They're going to be printed to us, and we're going to take it. We'll be like, okay, there was this phone owner and XXC came, and I'm going to that photo booth. You should come as well. And something we were going to talk about, we're going to remember. It's going to be a memory. And then there's going to be a very important thing. It's going to be Find Your Phone campaign.
একটা বিগ স্টেজে এসে পারফর্ম করা, নিজেদেরকে প্রেজেন্ট করা, এটা আসলে একসময় আমরা আমাদের কল্পনারও বাইরে ছিল। যেটা অনেস্ট রিভিউ দিচ্ছি যে আমরা আসলে ওইভাবে ভাবতেও পারতাম না। আপনারা সেই জিনিসটা করে দেখিয়েছেন এবং দেখাচ্ছেন, ইন ফিউচারও দেখাবেন। সো আপনাদের জন্য শুভকামনা থাকবে। এখান থেকে উইনার হয়ে এক টিম যাবে, আর আমি মনে করবি যে লাইফ টাইম লার্নার হিসেবে সবাই আপনারা যাবেন ইনশাল্লাহ। তো সবার প্রতি শুভকামনা জানিয়ে আমাদের অর্গানাইজার, আমি নাম মেনশন করতেছি না, কারণ নাম মেনশন করলে হয়তো দুইজন তিনজন চারজনের নাম আমাকে মেনশন করতে হবে, বাট আলটিমেটলি সবার কন্ট্রিবিউশন যে ওইখানে ওই যে token
The Top Gun, the Omerta. We have Team Eureka. Who it is? Is it Panic Attack? Who কারা কারা মনে করতেছেন?
The team leader. So this is my very last BizCom. I have done 7, 8, 8 BizComs, 1 4, lost 4. It's a draw, but I'll get the W. Thank you.
Magic Award, right? Yes. I would personally feel your presentation could be blended around that particular award.
Yes.
If you come up with a full year story of the university campaigns, of the Gen Zs, of the millennials, all connecting to that particular Magic Award.
আরেকবার। ওকে, রেডি সবাই? সবাই একসাথে হাসি রাখি, কিছু একটা দেখাই সব। নাইস, সেম থাকবো। লাস্ট ওয়ান, সবাই একসাথে রেডি?
রাইখে একটু সবাই।
ওকে, সবাই সামনে দেখবো একসাথে, রেডি?
একটু সরাইছেন হ্যাঁ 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 ভাইয়া।
ভাই পাচ্ছেন? লাস্ট ওয়ান, আরেকবার থাকবো সবাই।